মমতা ব্যানার্জি সব ডকুমেন্ট লুকিয়ে রেখে দিল, ডকুমেন্ট চেপে রেখে মুসলমানদের সব ওবিসি থেকে বাতিল করিয়ে দিল। মমতা ব্যানার্জির বদলে যদি বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকতো তাহলে সব ডকুমেন্ট চলে আসতো, আইনজীবীরা সেই ডকুমেন্ট নিয়ে বাঘের মতো লড়তো। এইটা মমতা ব্যানার্জি করেছে। যদি ডকুমেন্ট চেপে না রাখতো তাহলে এই ওবিসি বাতিল হতো না। আজ সাধু সাজছে, বলে বেড়াচ্ছে যে ওবিসি বাতিল হয়ে গেছে, আমি কি করবো, আদালত বাতিল। আরে আদালত বাতিল করেছে কি, তুমি ডকুমেন্ট চেপে বাতিল করিয়েছো। ক্ষমতায় থাকলে তো ও ডকুমেন্ট চেপে রাখবে, মুসলমানরা কিছু পাবে না, মুসলমানদের নির্বাচন কমিশনকে দিয়ে নির্যাতন কমিশন বানিয়ে দেবে। কোন জায়গায় খেলাটা অন্য জায়গায় খেলাচ্ছে মমতা ব্যানার্জি। আপনার ডকুমেন্ট চেপে চেপে আপনার ওবিসি বাতিল, রাজ্য সরকারের কর্মচারীরা নির্বাচন কমিশনের অধীনস্থ হয়ে আপনাকে হিয়ারিং করিয়ে আপনাকে নির্যাতন করছে।
সব থেকে বেশি তো হয়রানির শিকার হচ্ছে সংখ্যালঘুরা, কিন্তু কিন্তু।
সংখ্যালঘুরা সব সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী। ওই হিয়ারিং এ যাদের দেখছেন এই আরো ওরা কারা? হিয়ারিং এ যাদের দেখছেন বিভিন্ন স্তরের নির্বাচন কমিশনের কর্মী বলে যাদের মনে করছেন, হ্যাঁ অবভিয়াসলি নির্বাচন কমিশনের কর্মী, কিন্তু তারা রাজ্য সরকারি কর্মী। বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পূর্বে থেকেই তিনি আসলে এই রাজ্যে তিনি যেভাবে বলছিলেন, অনেকে মানে ভেবেছিলেন যে তিনি হয়তো মুসলিমদের জন্য অনেক কিছু করবেন, বিশেষ করে সংখ্যালঘুদের জন্য। এবং এই সংখ্যালঘু মানে ধর্মগতভাবে মুসলিমরাও বটে, অন্যান্য ধর্ম সম্প্রদায়ের মানুষও আছেন, কিন্তু তারা সংখ্যায় তুলনায় কম। এবং এটা ঠিক আপনি যদি দেখেন যে স্বাধীনতার পর থেকে যেহেতু প্রশ্নটা করলেন, যে এইভাবে অ্যাজ মানে যে মুসলিম হিসেবে আইডেন্টিফাই করে তাদের উন্নয়নের জন্য পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে গভর্নমেন্টগুলোর বেশি বেশি বেসিক্যালি বলা চলে যে কিছুটা হয়তো তাদের মধ্যে উদাসীনতাই ছিল। কিন্তু যদি দেখেন এই রাজ্যে বুদ্ধদেব ভট্টাচার্য ক্ষমতায় আসার পর থেকে, বিশেষ করে যখন আমাদের রাজ্যে এই নতুন করে ওবিসি তালিকা তৈরির প্রশ্নটা এলো রঙ্গনাথ মিশ্র কমিশনের রিপোর্টের পরে, তখন একটা নতুন দিক উন্মোচিত হলো এবং গোটা দেশের মধ্যে প্রথম ওবিসি এ এবং বি ক্যাটাগরি করে মুসলিমদের ওবিসি হিসেবে আইডেন্টিফাই করে তাদের তালিকাভুক্ত করা, তার ফলে সমাজের একটা অংশ আপলিফটমেন্ট হলো। কিন্তু তার ক্ষীরটা খেলো মমতা ব্যানার্জি। অ্যাকচুয়ালি মমতা ব্যানার্জি করেনি, করেছিল বুদ্ধদেব ভট্টাচার্য, কিন্তু উনি সেটাকে যা কারো যে কারোর সাথে পরামর্শ করার ফলেই হোক বা যেভাবেই হোক তিনি সেটাকে ঘেঁটে দিতে চাইলেন। সেই জন্য কি করলেন, মুড়ি মিছরির এক দর করে সব ভরে দিলেন। তার ফলে এটা আদালতে এসে ধাক্কা খেল। আদালতে সঠিক ডকুমেন্ট দিলেন না, চেপে রাখলেন ডকুমেন্ট। আপনি দেখবেন সুপ্রিম কোর্টের সামনে কিছু অ্যাডিশনাল ডকুমেন্ট, সেই ডকুমেন্ট কিন্তু হাইকোর্টে দেন দেননি। কেন দেননি? কারণ চেপে রেখেছিলেন, যাতে হাইকোর্টে সেই ডকুমেন্ট না থাকার জন্য, উপযুক্ত প্রমাণাদি না থাকার জন্য যে একটি ধর্ম ক্লাস অফ সিটিজেন তারা অন্তর্ভুক্ত হলো ওবিসি হিসেবে, কিন্তু তার পিছনের লজিক কি, তার পিছনের ডকুমেন্ট কি, সেটা না দেওয়ার জন্য সরকার পক্ষ থেকে একদম কনসাসলি, যার তাতে কি হলো, ওবিসিটা বাতিল হয়ে গেল। মমতা ব্যানার্জি এটা করিয়ে দিলেন, দিয়ে মুখে সাজু সাজছেন, কিন্তু করিয়ে দিয়েছেন অফিসিয়ালি। অনেকে জানে না এটা, ভাববেন যে আদালত আদালত তো আর এমনি এমনি দেয়নি, বাতিল করেনি, কারণ আদালতের সামনে ডকুমেন্টগুলো সব ডিপার্টমেন্টে থাকে। পরে যদি মমতা ব্যানার্জির বদলে যদি বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী থাকতো, তাহলে সব ডকুমেন্ট চলে আসতো, আইনজীবীরা সেই ডকুমেন্ট নিয়ে বাঘের মতো লড়তো। মমতা ব্যানার্জি সব ডকুমেন্ট লুকিয়ে রেখে দিল, ডকুমেন্ট চেপে রেখে মুসলমানদের সব ওবিসি থেকে বাতিল করিয়ে দিল, আর এস এর সাথে লাইন করে। এইটা মমতা ব্যানার্জি করেছে। যদি ডকুমেন্ট চেপে না রাখতো তাহলে এই ওবিসি বাতিল হতো না। এইটা মমতা ব্যানার্জি করিয়ে দিল। করিয়ে দিয়ে এখন সাজু সাধু সাজছে, বলে বেড়াচ্ছে যে ওবিসি বাতিল হয়ে গেছে, আমি কি করবো, আদালত বাতিল। আরে আদালত বাতিল করেছে কি, তুমি ডকুমেন্ট চেপে বাতিল করিয়েছো।
তাহলে কি শুধুমাত্র সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কি?
ইয়েস, ড্রামা করছে আর এস এস এর সাথে লাইন করে। ও চাইছে ভোটটা মুসলমান আর হিন্দু ভাগ হয়ে যাবে, তৃণমূল আর বিজেপি ভাগ হয়ে যাবে, দিয়েও আবার ক্ষমতায় আসবে মুসলমানদের। আর আর এস এসও দেখছে তো ভালো লাইন, এ ক্ষমতায় থাকলে তো ও ডকুমেন্ট চেপে রাখবে, মুসলমানরা কিছু পাবে না, মুসলমানদের নির্বাচন কমিশনকে দিয়ে নির্যাতন কমিশন বানিয়ে দেবো। এই যে নির্বাচন কমিশন, এই যে দেখছেন এসআইআর হচ্ছে, এই নোটিশ পাঠাচ্ছে, ওই যারা হিয়ারিং নিচ্ছে ওরা কারা? রাজ্য সরকারি কর্মচারী, নির্বাচন কমিশনের অধীনে কাজ করছে, কিন্তু অ্যাকচুয়ালি রাজ্য সরকারি কর্মচারী। বুঝতে পেরেছেন খেলাটা কোন জায়গায়? খেলাটা অন্য জায়গায় খেলাচ্ছে মমতা ব্যানার্জি। আপনার ডকুমেন্ট চেপে চেপে আপনার ওবিসি বাতিল, রাজ্য সরকারি কর্মচারীরা নির্বাচন কমিশনের অধীনস্থ হয়ে আপনাকে হিয়ারিং করিয়ে আপনাকে নির্যাতন করছে।
না, সব থেকে বেশি তো হয়রানির শিকার হচ্ছে সংখ্যালঘুরা, কিন্তু কিন্তু
সংখ্যালঘুরা সব সরকারি কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী। ওই হিয়ারিং এ যাদের দেখছেন এই আরও ওরা কারা? হিয়ারিং এ যাদের দেখছেন বিভিন্ন স্তরের নির্বাচন কমিশনের কর্মী বলে যাদের মনে করছেন, হ্যাঁ।